আমাদের বাসায় ছোট্ট একটা ব্যালকনি আছে, আর এই ব্যালকনিতে আমি চেষ্টা করেছি অল্প কিছু সবজি রোপণ করার। যদিও বা খুব বেশি পারদর্শী আমি নই, কিন্তু যতটুকু যা পেরেছি তার মধ্যে আমার অল্প কিছু এখানে লাল শাক হয়েছিল। আর প্রথমবারের মতো এই শাকগুলোকে তুলতে আমার খুবই ভালো লাগছিল। জায়গাটা যেহেতু ছোট ছিল, তাই শাকগুলোকে আমি খুব বেশি জায়গা দিতে পারিনি ভালো করে বড় হওয়ার। যতটুকু যাই পেরেছি তাতেই ওরা সুন্দরভাবে বেড়ে উঠেছিল। আর তাই আমার কিন্তু একটু একটু বড় হলে সেই শাকগুলোকে তাড়াতাড়ি তুলে নিতে হয়েছিল, বাকিগুলো যেন একটু বড় হতে পারে। যদিও বা এর মধ্যে আমার বেশ কয়েকবার শাক তোলা হয়ে গিয়েছে। আর এই শাকগুলো যদি একটু বড় হতো তাহলে কিন্তু আমার আরও বেশি ভালো লাগতো। তবে যাই হোক, ছোট হোক আর বড় হোক, এই শাকগুলো দেখতে আমার খুবই ভালো লাগছিল। যেহেতু আমি কষ্ট করে নিজে এগুলো ফেলেছিলাম আর খুব যত্ন করে এতটুকু বড় করেছি, এতেই আমার পরম শান্তি। নতুন করে শাক ভাজি করার নতুন কোনো রেসিপি আমার নেই। আমি সবাই যেভাবে করে আমিও সেভাবেই করেছি, কিন্তু এই করার মধ্যে অন্যরকম একটা ভালো লাগা আছে, যেহেতু এটা আমি নিজে কষ্ট করে আমার সবজি বাগানে আমি করতে পেরেছিলাম। 4-5 কোয়া রসুন, 4-5টা কাঁচামরিচ, একটু লবণ আর একটু তেল, ব্যাস, খুব বেশি কিছু কিন্তু দরকার নেই। আর এই রান্নাটা একেবারেই নিজের মতো করে যে যার পছন্দ অনুযায়ী করতে পারে। খুব আহামরি কিছু দরকার হয় না বলে খুব চটজলদি আমরা এটা বানিয়ে নিতে পারি খুব সহজেই। শাকের পরিমাণটা যেহেতু খুব বেশি ছিল না, তাই আমি লবণটাও একটু দেখে শুনেই দিয়েছি, যাতে খুব বেশি লবণ হয়ে না যায় আবার। আর এই রসুন আর পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। এরপরে আমি ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে নামিয়ে নিব। বেশ গরম গরম ভাতের সাথে পরিবেশন করব, কি যে মজা! শাক রান্না করতে যেহেতু খুব বেশি সময় লাগে না, তাই আমি চেষ্টা করি একেবারে খাওয়ার আগেই শাকগুলোকে একটু ভেজে নিতে, যাতে দ্বিতীয়বার আর গরম দিতে না হয়। আমার আবার ঠান্ডা খাবার একেবারেই পছন্দ না, একটু গরম গরম খাবার হলে সত্যি খুব ভালো লাগে। পরিমাণটা যদিও বা খুব বেশি না, কিন্তু এরপরেও আমরা যেহেতু দুজন মানুষ, আমাদের জন্য একেবারে ঠিকঠাক। একটু পরে আমি নামিয়ে নেব আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।